আমি এই গ্রামেরই বাসিন্দা। আমরা খুবই দুর্ভোগে আছি। আমাদের গ্রামের নাম চকখিলদা, ৫ নং বাংরা ইউনিয়নেরই একটি ২ নং ওয়ার্ডের একটি গ্রাম। আমাদের রাস্তা দিয়ে সারাদিনই অনেক গাড়ি যাতায়াত করে এবং বড় বড় গাড়িগুলো যাতায়াত করে। তাদের এই অবস্থায় প্রতিনিয়তই ছোট বড় অনেকগুলো দুর্ঘটনা ঘটতেছে এখানে। শুধু তাই নয়, এখানে আমাদের গ্রামেরই অনেক মুসল্লিদেরও মসজিদে যেতে সমস্যা হচ্ছে। তারা উজু করে আসতেছে, কিন্তু এই রাস্তায় এমন একটি অবস্থা যে সাইড দিয়ে যাওয়ার মতো কোনো প্রসেস নেই। আমার মনে হয় ইঞ্জিনিয়ারদের, রাস্তার যে এলজিডি ইঞ্জিনিয়ার, তাদের হয়তো একটু ভুল ছিল যে রাস্তা তারা এখানে পুকুর ছিল, সে পুকুরগুলো এখন ভরাট হয়ে বাড়ি হয়ে গিয়েছে। তাদের উচিত ছিল এইটা ভবিষ্যৎ পরিকল্পনা করে রাস্তাটা করা।
এই যে আপনারা কি নিয়মিত এই রাস্তায় যাতায়াত করেন?
আমরা ভাই প্রতিদিন এগুলো আর আমার গ্রামে এটা আমরা এগুলো যাতায়াত করি, কিন্তু পানির সমস্যা, রাস্তা একদম ভেঙে গেছে অনেক, যাওয়া আমাকে খুবই একটা কষ্ট।
আপনাদের চাকায় অনেক
চাকায় অনেক ক্ষতি, আপনার মোটরের ক্ষতি, মোটরে পানি যায়, তারপর আপনি তিন চাকায় ডাইবা জায়গা।
যাত্রীদের কোনো অসুবিধা হয়?
যাত্রী, আমরা যাত্রীর যাওয়ার সমস্যা, যাত্রী উল্টা যাওয়ার নয়, উল্টা করে যাওয়ার নয়, আপনার গাড়ি এদিক সেদিক কাইতে হয়, ডুলে, যাত্রী অনেক কষ্ট।
আর রোডে অ্যাক্সিডেন্ট কিরকম মনে হয় এখানে?
এই রোডে অ্যাক্সিডেন্ট মেলা, কারণ গাড়ি ওই মোটর সাইকেল আপনার অটো চলার সময় অ্যাক্সিডেন্ট মেলা হয়, উল্টা জায়গা বেশিরভাগই।
রাস্তার সমস্যা কি?
হ্যাঁ, যাতে কষ্ট হইতে যাইতে আমাকে।
আপনারা কি এখন প্রশাসনের কাছে কি চাইতেছেন?
রাস্তাটা এখন হ্যাঁ, কাজ করার জন্য এখন ভালো করে ভালো হয়, সুবিধা হয়।
রাস্তায় কাজ করার জন্য, তাই না? আচ্ছা,
এনে ভাঙ্গা আছে, তিন চারটা ভাঙ্গা আছে। এই মসজিদে যাওয়াটা খুব আমাদের কঠিন, মানুষে মসজিদে যাইতে পারে না।
কতদিন যাবত এই রাস্তা এরকম ভাবে পড়ে রয়েছে?
এটা আসতে হয়েছে প্রায় এক বছর, এক বছর কি।
এটা এক বছর হয়েছে মাত্র পড়ছে, কিন্তু রাস্তাটা মসজিদে যাওয়ার প্রতি 2-3 জায়গায় গাঁথা খন্দক হয়ে গেছে, বৃষ্টি হলে পানি বাজে। কারণ দুই সাইডের কোনো সাইডেই ড্রেন নাই, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। কর্তৃপক্ষের কাছে সুদৃষ্টি রাখছি, মুসল্লিদের কথা চিন্তা করে, গ্রামের কথা চিন্তা করে এটাতে বিভিন্ন গাড়ি চলাচল করে, ছাত্রদের স্কুলে যাইতেও সমস্যা হয়। এটা প্রতিকারের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনাদের এই যে রাস্তায় দেখলাম দুই পাশে বাড়ি নির্মাণ করা হয়েছে অযাচিতভাবে, তারা কোনো পানি নিষ্কাশনের ব্যবস্থা রেখে বাড়ি করে না এরকম?
আসলে ওই না, বাড়ি করছে বলতে যাদের জায়গা আছে, জায়গাটার সরকারি যে জায়গা ওইটা রাইখেই বাড়ি করছে, কিন্তু সরকারের কোনো পজিশন দেয় নাই যে এটা ড্রেনের জন্য রাইখা বা ড্রেন নিষ্কাশনের জন্য, পানি নিষ্কাশনের জন্য তেমন কোনো ব্যবস্থা রাখে নাই। এটি আসলে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়।